লাউ খাওয়ার সুন্নতি পদ্ধতি কি? এই ক্ষেত্রে অধিকাংশ মুসলমান ভুল করে। আমরা জানি কিন্তু যে লাউ খাওয়া নবীর সুন্নাহ, কিন্তু লাউ কিভাবে সুন্নতি পদ্ধতিতে খেতে হয় বাংলাদেশে অনেক মুসলমানই ভুল করে থাকে। এবং মনে রাখবেন, এটা বৈজ্ঞানিক এমন চমৎকার উপকারিতা তোমার মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে, অবাক হয়ে যাবেন শরীরের কি পরিমাণ উপকার করে। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে লাউ খেতেন এইভাবে খেলে, লাউ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সবজি, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অন্যতম একটা নিয়ামত। দুই এক হাদিসে জানা গিয়েছে এই লাউ জান্নাতেও পরিবেশন করা হবে, এত চমৎকার একটি খাবার। এবং লাউয়ের মধ্যে এত বেশি মেটাবলিজম কমানোর জন্য, শরীরের এত মেটাবলিজম বাড়ানোর জন্য শরীরে এমন বেশি উপাদান দেওয়া আছে যেটা আপনার শরীরের হজম প্রক্রিয়াকে অনেক বেশি উন্নত করে, শরীরে ফ্যাট কোলেস্টেরল যেগুলো রয়েছে এগুলোকে নিঃসরণ করে, বাজে যত ব্যাকটেরিয়া রয়েছে এবং বাজে যত বজ্র রয়েছে শরীর থেকে এগুলো নির্গমন করার জন্য লাউ অনেক উপকারী। অনেকে বিভিন্ন ধরনের প্রসাধনী ইউজ করে, ফেস ওয়াশ ইউজ করে, প্রায় সময়ই দেখবেন ফেসিয়াল নিয়ে থাকে, বিভিন্ন ধরনের ফেসিয়াল নেয়। এই জিনিসগুলা অনেকটা কম প্রয়োজন হবে যদি লাউ কেউ ঠিকভাবে খেতে পারে, কেননা লাউ একজন মানুষের ত্বকের সবচেয়ে বেশি উপকার করে, এটা বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাউ খাওয়ার একটা নির্দিষ্ট সুন্নতি পদ্ধতি ছিল, এটা অনেক বেশি উপকারী। বুখারীতে একটা হাদিস রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে লাউ খেতেন সুন্নতি পদ্ধতিতে, এটা এর বর্ণনা এখানে পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দাওয়াত দেওয়া হলো। একজন দর্জি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমানদারি করার জন্য তার নিজের বাসায় দাওয়াত দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লাউ এবং গরুর গোশতকে হাজির করা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গরুর গোশতের সাথে লাউয়ের তরকারিকে সবচেয়ে বেশি পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন এই তরকারিটা হাজির করা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে গোশত কম খেলেন আর লাউগুলো বেছে বেছে বারবার শুধু লাউগুলো খাচ্ছিলেন, বারবার লাউ খাচ্ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশত পরিমাণে কম খেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ গোশত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব পছন্দ করতেন। বাংলাদেশে অনেকেই লাউ খায়, মসুরের ডাল দিয়ে এইভাবে খায় বা বিভিন্ন ভাবে খায়, যেভাবেই খায় উপকার রয়েছে। তবে রসুলের সুন্নতি পদ্ধতি হচ্ছে রসুল যখনই লাউ খেতেন ম্যাক্সিমাম টাইপে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউয়ের সাথে গোশত মিশিয়ে খেতেন, লাউ গোশত একসাথে করে খেতেন। তোমার বিজ্ঞান প্রমাণ করেছে লাউ আর গোশত একসাথে মিশিয়ে খেলে যেটা হয়, গোশত স্বাভাবিকভাবে কিন্তু অনেক গরম শরীরের জন্য বা পেটের জন্য, আর লাউ হচ্ছে ঠান্ডা জাতীয় জিনিস। সুতরাং গোশত আর লাউ যদি কেউ একসাথে খায় তাহলে শরীরের তাপমাত্রা যে রয়েছে বা পেটের যে তাপমাত্রা, এটা একটা ব্যালেন্স থাকে এবং পেটের মধ্যে স্বাভাবিক ক্ষতি করার জন্য যে প্রবণতা থাকে গরুর গোশতের, এই গরুর গোশতের যতটুকু ক্ষতি রয়েছে এই পুরো গোশতের ক্ষতিটাকে কাভার করে দেয় লাউ এবং গরুর গোশত যদি একসাথে খেতে পারেন। এটা আপনার হজম প্রক্রিয়াকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। যেহেতু গোশত হজম হতে একটু সময় লাগার কথা, কিন্তু এই লাউ হজমের সহায়ক হওয়ার কারণে আপনার হজম প্রক্রিয়াকে আরো বেশি উন্নতি করবে। এবং লাউ আপনার শরীরে অনেক বেশি বিভিন্ন ভিটামিন এনে দেওয়ার জন্য, ভিটামিন B12 সহ বিভিন্ন ভিটামিন এনে দেওয়ার জন্য যেমন কার্যকরী ভূমিকা পালন করে, আর গোশত আপনার শরীরে অতিরিক্ত শক্তি দেওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং এই দুইটার কম্বিনেশন বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে, এই দুইটার কম্বিনেশনে কোনো খাবার খেলে অবশ্যই শরীরের জন্য অনেক উপকারী, যেটা রসুলের সুন্নাহ।